Welcome to SS kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিওটি শুরু করা যাক। আর আজকে ভিডিওর মূল বিষয় হলো 5 ফুটের Roll counter. এটার মধ্যে দুটো বার্নার আছে, দুটো ইন্ডিয়ান বার্নার আছে। আপনি চাইলে কিন্তু ওয়ান ইন্ডিয়ান ওয়ান চাইনিজ করতে পারেন। আর আমাদের যে সিটটা ইউজ হয় এটা হচ্ছে জিন্দাল সিট ইউজ হয়। আমাদের 22 গেজের সিট ও 18 গেজের সিট ইউজ হয়, আর 18 গেজের পাইপ ইউজ হয়। আর আমাদের ফ্যাক্টরি হচ্ছে কলকাতা গড়িয়া বাজার। আর এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করো এমন ভিডিও দেখার জন্য। আর যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যান্ড গ্লাস আছে, নিউ ব্যান্ড গ্লাস। আর এর মধ্যে বলেছিলাম দুটো বার্নার আছে, দেখতেই পাচ্ছেন। আর উপরে আছে সেলফ, ওভারহেড সেলফ, একটা সেলফ আছে, আর দেখতে পাচ্ছেন। আর যে বলেছিলাম যে আমাদের বার্নার, এটা হচ্ছে বার্নার, এটা হচ্ছে আমাদের 16-16 প্যান সাপোর্ট আছে, উপরে একটা প্যান সাপোর্ট, নিচে বার্নার, একটা পাইলট, সেম এটাও একটা পাইলট আছে, একটা বার্নার আছে, একটা প্যান সাপোর্ট আছে। তো বলে রাখি এটা কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এখানে আমাদের মিষ্টি শোকেস থেকে অল কিচেন ইকুইপমেন্ট তৈরি হয়। আর নিচে একটা এক্সট্রা করে পাল্লা দেওয়া আছে, এর মধ্যে ট্রে করা আছে যাতে এর যে চাউমিনের রোলের নোংরাগুলো যাতে না পড়ে, ট্রের মধ্যে পড়ে। আর এর মধ্যে রেগুলেটর লাগানো আছে, কম বেশি করতে পারবে বার্নারের মধ্যে। তো এমন কাউন্টার অর্ডার করতে গেলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ভিডিওর মধ্যে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো। আর দেখতে পাচ্ছেন সাইডে একটা পাইপ দেওয়া আছে, নিচে চাকা আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।